হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখেন তো কি চলে আসছে। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিছু শোপিস কালেকশন। তো welcome to my another blog. তো চলেন দেখি আমি কি অর্ডার করেছি অ্যান্ড কোন পেজ থেকে অর্ডার করেছি। পেজের স্ক্রিনশটটা নিতে আমার ভুলেই গিয়েছি। তো যাই হোক, আমি আনার সাথে সাথে আনবক্সিং করে ফেলবো তোমাদের সাথে। এগুলো প্রোডাক্ট বর্তমানে খুবই ভাইরাল একটি প্রোডাক্ট, যেখানে হচ্ছে জিপসাম, মানে এটাকে বলে জিপসাম শোপিস। তো জিপসামের কালেকশনগুলো বরাবরই আমার খুব পছন্দ। আর সেটা যদি হয় হোয়াইট কালারের মধ্যে তাহলে তার কোনো কথাই নেই। তো আমি টোটাল প্রোডাক্ট অর্ডার করেছিলাম আটটা। এ প্লান্ট অ্যান্ড প্লান্টার যে পেজটা আছে সে পেজে স্ক্রিনশটটা আসলে আমার দিতে মনে নেই, কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে অবশ্যই মেনশন করে দিব তাদের পেজটা। তো প্রথমেই আমি এই শোপিসটা খুলি। জিপসামের যে কাজ করা থাকে তাদের মানে প্যাকেজিং যে এত ভালো ছিল, আর এই কাজ করা যে শোপিসগুলো ছিল এগুলো কিন্তু অনেক হ্যাভি ছিল। তো এগুলোতে কিন্তু আমি সব কিছুই রাখতে পারবো, লাইক আমি যে কোনো ফল দিয়ে ডেকোরেশন করতে পারবো বা কিছু জুয়েলারি আইটেম রাখতে পারবো। এগুলো কিন্তু ওয়াশেবল। তো আমি প্রত্যেকটা প্রোডাক্ট খুলছিলাম আর এত মানে কি বলবো, এত পরিমাণ কিউট কিউট প্রোডাক্টগুলো আমি অর্ডার করেছিলাম। আর আমি যেহেতু এই দেখেন এটা হচ্ছে লাভ শেপ, আর সব কিছুতে আমার মেয়ে থাকবেই, সেও এরকম মানে আনবক্সিং করবে তার বাবার সাথে। তো আমি যেহেতু সামনে হচ্ছে যে আমার আর কি ভ্যানিটিটা চেঞ্জ করব, তো আমি হোয়াইট কালার নিব। তো ভ্যানিটি চেঞ্জ করার আগে আমি কিছু প্রোডাক্ট নিয়ে নিচ্ছি যে আমি আমার ভ্যানিটাকে ভ্যানিটি কিনলে আসলে আমি কিভাবে সাজাবো। আর কিছু আমি এগুলো কিন্তু আমি সব কিছুই ডেকোরেশন করতে পারবো, ফল বা জুয়েলারি আইটেম বা যে কোনো কিছু। এগুলো যেহেতু ওয়াশেবল, তো কালারিং কোনো ফল রাখা যাবে না, এতে স্পটটা পড়ে যায়। আমি যেহেতু দেখলাম এটা, তো এটা খুব কিউট লেগেছে। এটা হচ্ছে স্টার টাইপ কিছু একটা। তো এটার মধ্যে আমি যে ছোট ছোট যে জুয়েলারিগুলো আছে আমার, সেগুলো আমি খুব ইজিলি ভাবে রাখতে পারবো। আর হোয়াইট ভ্যানিটি যদি আমি কিনি তাহলে প্রোডাক্টগুলো যদি হোয়াইট থাকে তাহলে আরো বেশি ভালো লাগবে। তো এই সেঞ্চুরি পাতাটা সবার থেকে বেশি আমার পছন্দ হয়েছে। আর এই যে ওয়াও, এই প্রোডাক্টটা কিন্তু আমি অর্ডার করি নাই, কিন্তু আমাকে এটা তাদের পেজ থেকে গিফট করা হয়েছিল। আর আরেকটা মজার কথা, এগুলো সব কিন্তু ছিল একশো টাকার প্রোডাক্ট। তুমি এখান থেকে যেটাই নিবা একশো টাকা ছিল, শুধু সেঞ্চুরি পাতা আর হচ্ছে ট্রেটা, সেটা ছিল মেবি একশো চল্লিশ নাকি পঞ্চাশ টাকা। যাই হোক, এগুলো প্রত্যেকটা যে এটাও একশো টাকা। আর ফাইনাল লুক এখন তোমাদের সাথে আমি দেখাবো। দেখো মানে কি বলবো, হোয়াইটের ভিতরে হোয়াইট রাখলে যে এতটা বেশি সুন্দর লাগে তা আমি বলে বোঝাতে পারবো না। আর প্রত্যেকটা প্রোডাক্টই খুব সুন্দর তাদের। Thank you plant and planter page আপু, যে আপু ওনার, তাকে অনেক অনেক thank you আমাকে একটা গিফট দেওয়ার জন্য আর এত কিউট কিউট প্রোডাক্টগুলো আমাদের মাঝে শেয়ার করার জন্য। আর অবশ্যই তোমরা কিন্তু ভিজিট করার পেজটা আমি মেইন কমেন্ট বক্সে দিয়ে রাখবো। আর প্রোডাক্টগুলো কিন্তু অনেক সুন্দর, তোমরা যদি হাতে নিয়ে না দেখো কখনোই বুঝতে পারবে না। অ্যান্ড এগুলো যদি সাজাই, সাজানোর পরে আরও বেশি সুন্দর লাগবে। তো তোমরাও যাদের যাদের তোমার পছন্দ হয়, এগুলো কিন্তু বেশিরভাগই একশো টাকার প্রোডাক্ট ছিল, তোমরা অবশ্যই অর্ডার করে নিবা। আর দামে যেমন মানেও ভালো ছিল। আজকে ভিডিও এই পর্যন্ত।